মুহতারাম হাজরিন, আপনাদের কাছে আমার অনুরোধ, সন্দেহ সম্পর্ক নষ্ট হয় সন্দেহ এবং অবিশ্বাসের কারণে। আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যে মা বোনরা আমার কথাগুলো শুনছেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা স্বামীকে কখনো সন্দেহ করবেন না, স্বামীকে কখনো অবিশ্বাস করবেন না। এই অবিশ্বাস এবং সন্দেহের কারণে আপনার দাম্পত্য জীবন অশান্তির পালন হতে পারে, আপনার যেমন দাম্পত্য জীবন নষ্ট হতে পারে। এজন্য সন্দেহ করবেন না। সন্দেহ করাটা কখনোই উচিত নয়। আপনার যখন মনের মধ্যে সন্দেহ পোষণ করবেন, যখন মনের মধ্যে সন্দেহ এসে পড়বে, তখন সঙ্গে সঙ্গে আপনার প্রিয়তম স্বামীকে, আপনার প্রিয় স্বামীকে জিজ্ঞাসা করুন, প্রশ্ন করুন, দেখবেন সন্দেহ দূর হয়ে যাবে, সম্পর্ক গভীর হবে, ভালোবাসার সৃষ্টি হবে। এজন্য এই সন্দেহের কারণে সম্পর্ক নষ্ট হয়ে যায়। এই সম্পর্ক নষ্ট হওয়াতে দাম্পত্য জীবন অশান্তি সৃষ্টি হয়। এই সম্পর্ক নষ্ট হওয়াতে একটা ছেলে মেয়ের জীবন নষ্ট হয়ে যায়, আপনার জীবনও নষ্ট হয়ে যেতে পারে। এজন্য আপনার কাছে আমার অনুরোধ, আপনারা কখনো সন্দেহ করবেন না। সন্দেহ থেকে সঞ্চয়, সঞ্চয় থেকে অবিশ্বাস, অবিশ্বাস থেকে বিচ্ছেদ ঘটে যায়। এজন্য আপনারা কখনো কাউকে সন্দেহ করবেন না। আপনাদেরকেও বলছি, আপনারা স্ত্রীকে কখনো সন্দেহ করবেন না। সন্দেহ জিনিসটা মনের মধ্যে আনবেন না। যেই বিষয় নিয়ে আপনার মনের মধ্যে সন্দেহ জাগবে, সঙ্গে সঙ্গে আপনার স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, দেখবেন স্ত্রী খুশি হবে এবং সম্পর্কের মধ্যেও ভালোবাসার সৃষ্টি আসবে, সম্পর্ক গভীর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। মুহতারাম হাজিরিন, যেই কথাগুলো বলতেছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে দাম্পত্য জীবনে সুখীময় করার জন্য দাম্পত্য জীবন।